আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের মাসকলাই ডাল রান্না করে দেখাবো। পেঁয়াজ দিয়ে দিয়েছি আগে, তারপর আদা রসুন দিয়ে দিলাম। এখন একটু হলুদ মরিচ দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এখন এর মধ্যে মশলাটা কষানো হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিলাম, একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন এর মধ্যে মুরগির কলিজা, গিলা, মাথা, হাড্ডি এগুলো দিলাম। আজকে মাসকলার ডাল আমরা মুরগির কলিজা, গিলা এগুলো দিয়ে রান্না করব। মাসকলার ডাল সব কিছু দিয়েই রান্না করা যায়। সব কিছু বলতে চিংড়ি মাছ আর মুরগি হলে মজা একটু বেশি হয়। আর এটা হাতে ভাঙানো মাসকলাই ডাল, এটা হাতে ভাঙিয়ে নিয়েছি, তারপর রান্না করছি। এই তো মুরগির পা পাকা ঠ্যাংগুলো, ঠ্যাংও আছে, এগুলো কষলে তারপর আমরা এই তো এখন দিয়ে দিলাম মাসকলার ডাল। ডালটা আমরা আগে থাকতেই ভিজিয়ে নিয়েছি, তো এখন পানি দিয়ে দিলাম ডালটা হওয়ার জন্য। একটু নেড়ে দিলাম, আর একটু পানি দিয়ে দিলাম, একটু ভালো করে নেড়ে দিলাম। আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম এই মাসকলা ডালের মধ্যে। এই ডালটা আমাদের ঘরে সবাই পছন্দ করে, আমার বিশেষ করে আমার মেয়েরা, আমার অনেক পছন্দের ডাল। এই তো ডালে বলক এসে পড়েছে, এটা একটু নাড়াচাড়ার মধ্যে রাখতে হয়। আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ। নাড়াচাড়ার মধ্যে না রাখলে এটা নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা একটু ভালো করে নাড়াচাড়ার মধ্যেই রাখতে হয় যাতে লেগে না যায়, পুড়ে না যায়। এই তো ডালটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে। এই তো ডালটা ঘন হয়ে আসছে আর ডালটা হয়ে আসছে প্রায় হওয়ার পর্যায়ে। দেখতেই পাচ্ছ ডালটা কত সুন্দর দেখাচ্ছে। এখন এই ডালটাকে অন্য পাতিলে ঢেলে দিলাম।
এখন ডালটা হয়ে গেছে। এই তো নামানোর পর কত সুন্দর ডাল হয়েছে। এই তো হলো মাসকলার ডাল। ভালো থাকবে, আল্লাহ হাফিজ।